ইটগুলা ফার্স্টে ওই খাবারটা লগে মিশিয়ে দিয়ে আসি, যেন আমার আগে একটা কাজ শেষ হয়ে যায়, তারপর আমার একটা জিনিস বানানো লাগবো। ঠিক আছে, স্যুপের লগে একই। ও ইটগুলো আমি ধুই নাই, চলো ইটগুলো মিশাই দিই আর দেখো ইট মিশানোর পর একটা ধামাকা হইব। হ্যাঁ খাও খাও খাও, মনের শান্তিতে খাও। জানোস তো এটার ভিতরে কি মিশাইছি? আরে সত্যি এটা বললা দে, এটার ভিতরে কি মিশাইছি আসলে। এটার ভিতরে আমি কতটা ইট পাথর যা আছে না, ইট পাথরগুলা এগুলা আমি মিশাইছি। এখন তা জানা সত্ত্বেও যদি খাইতে থাকো তো তাহলে খাও, ঠিক আছে। দেখছো আবার কি সব মনে করতেছে, পেট ব্যথা মনে করতেছে, এখন মনে সিন হইব। ঠিক আছে, একটা সিন হইব মনে হয়, মানে কি সব জানি। ওকে আপস্টার লিসেন, হ্যাঁ হ্যাঁ জেকব রে মানে কি, আমার নাম কি জেকব নাকি এই গেমে?
ও হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো আজ আমি খেলতে চলেছি 911 Prey 2। আর গেম সম্বন্ধে বলতে এই গেমে বেশি কিছু না, তবে যারা যারা পার্ট 1 দেখছো বা 911 কার্নিভাল দেখছো তারা জানো যে এই গেমের হাতে কি হয়েছে। আর না হলে একটা ছোট্ট করে বলে দেই, এই গেমে আমি জাস্ট একটা পাজল সলভ করছি, পাজল সলভ করে প্রে কার্নিভাল এসকেপ করছি। আর তারপর যা হয় তা তোমাদের এন্ট্রো সাহায্যেই বলে দিই, কারণ এতে আমার মনে হয় তোমাদের সুবিধা হবে। তো চলো এবার let's play গেমটা স্টার্ট করে নেওয়া যাক। আচ্ছা, এখানে আমার কতগুলো কথোপকথন হচ্ছে, চলো এসব বাদ দিয়ে দিই। আর এই যখন আমার গেমে প্লে এসে বসছে, চলো গেমটা স্টার্ট করে নেওয়া যাক। আর এই গেমটা এখন তোমাদেরকে আমি এন্ট্রোর সাহায্যে বোঝাতে চলেছি। আর এই যে আমি দৌড়াচ্ছিলাম, আমি গতবার গেম থেকে এসে করছি, দৌড়াতে দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করে আমি পড়ে আসি গা, দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করে অচত করে পড়ে আসি। আর তারপর দেখো কি হইব। ঠিক আছে, আমি কোনো মতন উড়ার চেষ্টা করতেছি। এই যে রাক্ষসটা যেটা না কার্নিভাল আমার জ্বালাইছে, জ্বালানোর জন্য আমি এর কাছে দৌড়ায় দৌড়ায় পালাইছি, এর বাসা আটকাইতে দিছে। আর সেকেন্ড টাইম আবার দেখা লাইছে, মানে আমি প্রথমবার কোনো কষ্টে পালাইছি, আবার উঠতে পারছে। তো ঠিক আছে, তো এরা তো মার খাইতে খাইতে ফাইনালি আমি উঠতে পারতেছি। আমরা কন্ট্রোল দিয়ে দিচ্ছি।
এখন আমাকে একটা জেলখানা এখানে বন্দি করা আছে, বাট বুঝতেছি না আমি এই জেলখানা থেকে কীভাবে বাঁচবো।
চলো ফার্স্টে আমরা খুঁজি তো এখানে কোথায় কীভাবে পালানো যায়। পালানোর জন্য ফার্স্টে আমার এই দরজাটা খোলা লাগবো।
ঠিক আছে, আশেপাশে একটা ক্রোবার দেখতে পাইছি, এটা কি লক করে, এটা খুলবো কীভাবে?
খোলা যাইবো না, লক করে রাখছে, মানে চালাকি চালাকি না করলে কেউ হয়।
ওইদিকে একটা কি পাইছি, ও এটা মনে হয় একটা জিনিস আছে, এটা তোলা যাইতেছে পকার।
ঠিক আছে না, একটা পকার পেয়ে গেছে। চলো পকারটা দিয়ে কি করবো?
ঠিক আছে, পকাটা নিয়ে এদিকে দেখি তো, এ ফার্স্টে পকার দিকে এটা খোলা যাইবো না।
এটা কি খোলা যাইবো নাকি পকার দিয়ে? না, পকার খোলা যাইতেছে না, বাট সামনে ক্রোবার দেখতে পাচ্ছি।
ঠিক আছে, আমার মনে হয় ক্রোবারটা মনে হয় আনা লাগবো। ঠিক আছে, ক্রোবারটাই না বা একটা পকারটা আগে যেটা যেখানে লেখা দিচ্ছে আছে সেখানে লেখা দেয়, কারণ এটা হচ্ছে গেমের নিয়ম না, এটা বাইরে দেয়।
আর এই গেমে
ঠিক আছে, তো চলো এবার ক্রোবারটা দিয়ে দরজাটা খুলে নেওয়া যাক। আই তো আমার দরজাটা এখন খুলে গেছে, আর আমি বাইরে যাই।
একটা বাড়ি মারা যাক। চলো খুলে আছে দরজাটা। এবারে আমাদের কত
বাইর তো হয়ে গেছে, আমি জানি না কি করবো। এখানে কতগুলো কিছু লেখা দিছে, এগুলো আমার পড়ার টাইম নাই, তোমাদের টাইম থাকলে পড়তে পারো। এদিকে কি পাইছি, আচ্ছা এদিকে একটা পাথর পেয়ে গেছি, এদিকে কি লেখছে, আচ্ছা ঠিক আছে, এদিকে পড়ার টাইম নেই।
পাথর দেখতে পাচ্ছি। চলো পাথরটা একটা পিক করে রাখি। এনে কিছু আছে, এনে তাহলে খালি জাস্ট একটা বোতল আছে, এনে কাপ পিস আছে, না এনে কিছু নাই।
এদিকে দেখতে এর ভিতরে কিছু নাই, পাতা, এনে একটা বোতল দেখতে পাইতেছি।
ওই পেয়ে গেছি আমাদের মেইন ডোরের চাবিটা, মেইন ডোরের চাবি না, মেইন ডোরের চাবি।
ঠিক আছে, এনে একটা চাবি দেখতে পাইছি, চলো চাবিটা লইয়া লাই। আর এই কি আমার বেল বাজছে গা, মানে সাউন্ড হয়ে গেছে।
ঠিক আছে, এদিকে আমার অ্যালার্ম বাজছে আছে।
ইস রে, এখন মনে হয় বেল বাজছে গেছে, তো আমার একটু ইয়া করি।
ঠিক আছে, আমি এই জায়গা চেক করে ধরি।
এই গেমে 15 সেকেন্ড টাইম দিছে, 15 সেকেন্ড আরো বেশি টাইম আমি পাবো।
একটা কাজ করবো, এই 15 সেকেন্ড আমি এই জায়গা চেক করবো, তারপর 15 সেকেন্ড হওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার বুয়া ঢুকে যাবো।
কিন্তু আমি তোমাদের একটা হিডেন ট্রিক্স এন্ড ট্রিক্স শিখাই দিই। এটা হচ্ছে কি, এই গেমে যে 10 সেকেন্ড দিছে না, মানে 15 সেকেন্ড, এই 15 সেকেন্ডের ভিতর আমার গেটে ঢুকা যাওয়া না, তাই চাবি টাবি না না এখন আর ইয়া করে লাভ নাই, আমি জাস্ট গিয়ে আমাদের লুকায় পড়ি, এটাই মানে বুদ্ধিমানের কাজ হইব।
তাই বুয়াতে যাওয়ার আমার কোনো ইচ্ছা নাই, জাস্ট আমি এদিকে করবো। ঠিক আছে, আমি বলতেছি এটা 15 সেকেন্ড লাগছে,
কিন্তু আইতে আইতে 20 থেকে 25 সেকেন্ড তার টাইম লেগে যায়, মানে 15 সেকেন্ড লাগছে, 15 সেকেন্ডের মধ্যে আসতে পারে না, 20-25 সেকেন্ড লেট করে আসে। এই যে দেখো কতটা টাইম লেট করতেছে, এতক্ষণ এটা মনে হয়, হ্যাঁ এতক্ষণ কি 25 সেকেন্ড হয়েই গেছে গা।
জাস্ট এরা আসার অপেক্ষা। ওই দাও দাও, হ্যাঁ ওয়েল সব কিছু ঠিক আছে। আবার কি, ওয়েট এ সেকেন্ড, মাত্র জাস্ট এক সেকেন্ড। কি রং? নো, রং নেই কোনো। আরে যাও, রং নেই, খালি রং রং খুঁজে। ওকে ওকে ওকে, ঠিক আছে, সব ওকে হয়ে গেছে। হ্যাঁ যাও যাও যাও, একটু ওয়েট করা যাও রে, বুদ্ধিমানের কাজ হইব। ঠিক আছে চলো, এবার ওয়েট করা হয়েছে, এবার খুলে যাই গেম থেকে। এরকম একটা গোলাপ পিরিজ আর মোম দেখতেছি, কার লেগে তিনটা চেয়ার, না না তিনটা না দুইটা চেয়ার, আরেকজন মনে হয় থাকলেও থাকতে পারে। এদিকে আরো দুইটা আছে, এগুলো আলাদা। ঠিক আছে, দরজা খোলার চাবিটা পাইছি না, কাজে লাগাইলে। ঠিক আছে, তো এখন আমি বাইরে এসে বসে এনে কি পাইছি একটা, এনে কিছু একটা পাইছি নাকি? ও এখানে তো এটা নিয়ে নিছি।
রেজিস্ট্রেশন।
এদিকে দেখি এই জায়গা চেক করা যাক, এই সোফাটার ভিতরে কিছু আছে তেমন? নো, সোফাতে কিছু নাই, এটার ভিতরে না, এটা ফার্স্টে চেক করি তো, এটা তো কিছু নাই। এটা কি খুলিছি? না খুলি নাই, বাট খুললেও ডাব হয় নাই, কিছু নাই। ঠিক আছে, এই জায়গাটা পুরাই ফাঁকা পাইলাম। ঠিক, এটা খোলা যায় না, এটা খুলতে পারবো না মনে হয়। ঠিক আছে, এটা খোলা থাকতো, এখানে কিছু না কিছু থাকে। কি পাইছি? স্ক্রু ড্রাইভার পাই গেছি কি? ও স্টার স্ক্রু ড্রাইভার। ঠিক আছে, এখানে তেমন কিছু নাই না, একটা ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের উপরে দরকার জিনিস আছে। চলো লয়ালাই রেজিস্টার না কি স্টোর না জানি এটা। ঠিক আছে, বালতি দেখতে পাইতেছি, বালতিতে স্নান করবো না, তো স্নান করার ইচ্ছা নাই এখন। আর স্নান করতে গেলে ধরা খেয়ে যাবো, সাউন্ড দিব। আর রাবারের হাত দেখতে তো নাই না, ইডিওতে সাবধান, এই রাবারের হাঁস উপরে পাড়া মারলেই শেষ, তোমার শেষ করে দিব গেমটা। ঠিক আছে, এটা ফাঁকা, ইট ইস ফাঁকা, ইট ইস ফাঁকা, ন কিছু পাইলাম না। এই জায়গাটা শুধু শুধু চেক করলাম, এগুলো কি ফাঁকা? দিয়ে হ্যাঁ এগুলো ফাঁকা। ঠিক আছে, এগুলো শুধু শুধু চেক করলাম। ঠিক আছে, উপরে কিছু আছে, একটা খবরের কাগজ, যেটাও কিছু নাই। আচ্ছা, এনে টেবিল দেখতে পাইতাছি, টেবিল না চেয়ার দেখছি, এনে কিছু আছে। এই জায়গার ভিতরে রক্ত আছে, বেশি কিছু নাই, আর রক্ত আমার কোনো কাজের না। এই জায়গাটা শুধু শুধু চেক করলাম, টাইম নষ্ট হয়, একটু হাসে পাড়া মারলো আর না তাই তো চলো এটা চেক করতে নাকি আছে ফ্রিজের ভিতরে। কি অবস্থা, এটা মানে আমার অবস্থা হইব পুরো। এসব চিন্তা করে লাভ নাই, এবার চিন্তা করলে আর ইয়ে হইব, সমস্যা হইব। ঠিক আছে, না কয়টা বাজে? ও আচ্ছা 8:45। ঠিক আছে, 8:45-এ গেম হইতেছে। আর এখানে তেমন কিছু নেই, যা আছে না কি আমার কিছুই নেই, মানে মোট কথা। চলো ড্রয়ার চেক করি, ড্রয়ারের ভিতরে কিছু আছে। চামচ পাই গেছে, চামচের হাতলটা কাজের। ঠিক আছে, এটি চেক করি তো এরকম কোনো ব্যাটারি পাই কিনা। না, যত দূর ব্যাটারিটা লাগবো, অন্য কিছু না, ব্যাটারি লাগবো। আর কি হইছে, দাঁড়ায় পড়ছি কে? ওই ব্যাটারি পাই গেছি, এই না ব্যাটারিও পাই গেছি। এখন জাস্ট খালি যোগ করবো। ইসে দাঁড়ায় বসছি ঠিকই আছিল। ঠিক আছে, কি খুলো না কেডা? খুললে আসে কি আইতাছে নাকি? আর তো টাইমার কাউন্ট ডাউন শুরু করলো। ঠিক আছে, এনো কিছু আছে? নো, এনো একটা জিনিস আছে, এটাতে আমার এই সব জিনিস কাছে লাগা লাগবো। কষ্ট করে জিনিসটি পাইছি সব এটার লেগিয়া, এই একটা শুধু শুধু একটা জিনিসের লেগে এত বড় কষ্টটি করলাম। এত জিনিস এই দুটো জিনিসের লাগান লাগবো, ব্যাটারিটা এনে লাগান লাগবো, তিনটা জিনিস গেছে গা অলরেডি। আবার আরেকটা আছে, চারটা। এই যে এনে স্ক্রুড্রাইভার দোকান লাগবো। চারটা জিনিস আমি একটা পিছনে লাগাইছি। ঠিক আছে, কিছু করার নাই, এটি মনে হয় এই টাস্কে ছিল। ঠিক আছে, আমার গেম ওপেন হয়ে গেছে, চলো গেমটা খেলি তো। এনকে আমি ও মিলাই লাইছি ইজিলি। আমার তিনটা বরাবর আছেন, এনে ক্লিক করছি, হ্যাঁ মিলাই লাইছি ইজি, এবার ইজিলি মিলাই লাইছি। অন্য সময় যে কঠিন, আর এখন বুঝলাম না আমার সময় এত ইজি হলো কে, ইজিলি মিলাইছে আসলেই। মানে অন্যান্য সময় যে কঠিন আর কঠিন করে পাজলগুলো, আর এখন হঠাৎ করে যে লেভেলে ইজি করে দিচ্ছে, মানে বুঝলাম না কি হইতাছে। ঠিক আছে, যা হইতাছে ভালো হইতাছে। চলো এবার চাবি পাইছি, চাবির কাজ করি। এটা খুলে নেওয়া যাক, এখানে কিছু আছে। আর সাইড সাইড চেক করা ভালো হয়। সবচেয়ে সাইডে কিছু নাই, সাইডে হইলো গিয়ে শুধু শুধু দিছে। এখানে দেখি তো এখানে কিছু আছে কিনা। আচ্ছা না হাড় আছে, এটা খোলা যাচ্ছে না, বুঝেছি। এটা
তার মানে এটা মানে পুরো লক। আর এখানে কি পাইছি? আচ্ছা লক পিক পাইছি, চলো লক পিকটা তো নিয়ে আলাইছি।
পেয়ে গেছি। এটা চেন আছে, সাউন্ড
এদিকে চেন আছে, এদিকে তো সাবধান, এদিকে সাউন্ড করে দেয়।
ঠিক আছে।
ঠিক আছে, এটা চেক করি তো এনে কিছু আছে কিনা। টায়ার টায়ার দেখতেছি, এনে কতগুলো আমের আটি দেখতেছি, এখানে কিছু আছে তেমন না, এদিকে তো তেমন কিছু দেখতেছি না, আমার চোখে তো তেমন কিছু পড়লো না। আচ্ছা ঠিক আছে, এখান থেকে বাইরে এখন এই লক পিকের কাজ করা যাক।
এখানে আসলাম, ঠিক আছে। এবার লক পিক পাইছি, লক পিকে এটা কি আছে, এটা কাজ আমার করা লাগবো, বাট এখন করতে পারতাম না। ঠিক আছে চলো লক পিক দিয়ে তালা মালা খুলে লাই, তালা খুলছি বা চলো লক পিক বুঝলাম না কোন পাগল হয়েছে তারা যে লক পিক রেখে গেছে না, মানে ভালোই হয়েছে কি আমার জন্য। ঠিক আছে এনে চেক করা যাক, এনে কি পাইছি। স্ক্রুড্রাইভার, স্ক্রুড্রাইভার সো ইম্পর্টেন্ট। এনে কিছু আছে, তার কাট আছে, বাট লোয়ার মতো না। এটা কিছু আছে ফাঁকা, উপরেটা মনে হয় ফাঁকা না, না উপরেটা ফাঁকা, ফাঁকা। এনে কিছু আছে, কাপড়টার মধ্যে তেমন কিছু নাই, মানে সবকিছু আমার মনে হয় ফাঁকা ফাঁকা করতেছে।
মানে তেমন কিছু বলারও নাই, কাপড়টার ভিতরে কিছু নাই। ঠিক আছে, এদিকে তো কিছু আছে, নিচে দিয়ে তো নিচেও তেমন কিছু নাই।
তেমন কিছুই পাইলাম না। জাস্ট
আর এদিকে তো একটা চিঠি টাইপের দেখতে পাইতেছি, চিঠির মধ্যে কি আছে?
আচ্ছা এনে আবার ব্ল্যাক রুম গোল টোল কি লেখা আছে লাভ নাই মনে হয় আমার গেমের টাস্কগুলো বুঝে দিতেছে গেমে।
ও চিঠির মধ্যে কি লেখা? আচ্ছা বুঝছি, চিঠি মানে আমাদেরকে বুঝাইতে চাইতেছে যে গেমটার মধ্যে কোন কাজটা কিভাবে করতে হইব। ঠিক আছে, এগুলো পড়ার টাইম নাই।
না এখানে তেমন কিছু নাই, এখানে কিছু আছে না, এখানে কিছু নাই, এটা আবার খোলা আছে। এনে কি পাইছি? ও লেটেস্ট বোল্ট পাইছি। ঠিক আছে এনে কিছু আছে না, এদিকে কিছু নাই। ঠিক আছে এটাও খুললে, এটা এখন একটা জিনিস পাইছি, ভালো হইছে। এনে কিছু নাই, এনে কিছু আছে, বল আছে একটা, একটা ইয়ে আছে, এনে কিছু আছে না, তেমন কিছু নাই। এটা কি আছে? ও ড্রয়িং আছে, ড্রয়িং লাগবো না। আর এনে আমার গ্লাস
গ্লাভস ছিল যেটা আর কি 911 কার্নিভাল যা দেখছো তা জানো যে এই গেমে এখানে আমি গ্লাভস পাইছি। ঠিক আছে, এনে তো তেমন কিছু পাইলাম না, একটু বাইরে দেখা আসি।
ঠিক আছে তো এই তো স্ক্রুড্রাইভার পাইছি, এবার স্ক্রুড্রাইভারটার কাজ করি। আর এক মিনিট, এক মিনিট, আমি দরজা লাগাই নাই, দরজা না লাগানো লাগে মাইর খামো। এটা কি সরাইছি না? ঠিক আছে লাগাও লাগাও, ঠিক আছে তালা লাগাও, সব লাগাই দাও, সব একবার লাগা, একবার জ্বালায় পুরো ছারকার করে দেবো। ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে করে যাইতে হইব, তাতে করে কিচেনে যাই। কিচেনে, এই কিচেন না তো, কিচেনে ওয়াশরুম। ঠিক আছে না ওয়াশিং মেশিনের কাজ দেখাই। এটা ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন দিয়ে তো করা যায় না, দেখো এমন কাজ করা যায়, মানে এটা দিয়ে ওয়াশিং মেশিন কি, এটা দিয়ে ওয়াশিং এর কাজ হইব, ওয়াশিং এর কাজ হইতো না। আর আমার স্ক্রুড্রাইভারটা মানে ফিটে আছে, ও ঠিক আছে এটা খুললে আছে, তো এটা খোলা থাকবো, দাঁড়াও। এটা দেখছো ওয়াশিং মেশিন এর পিছনে ইয়ে লুকায় থুয়ে দিছে, লিভার লুকায় থুয়ে দিছে, মানে যে আমার লাগে কি চালাকি, ওয়াশিং মেশিনের পিছনে এইসব লিভার টিভার লুকায় থুয়ে দেয়, মানে আমি তো ধরতে পারতাম না, আমি আসলে এতটাই নুব, ধরতে পারতাম না। ঠিক আছে চলো এটা খুলে নেওয়া যাক। কেন কি পাইছি, চাবি পাই গেছি, তাড়াতাড়ি করে এরা আবার লাগাই দিতে হইব, নাহলে এটার লেগে ধরে।
মানে এনে শান্তিতে কোনো কিছু করতে দেয় না। মানে গেমটা তো কীরকম, তাড়াতাড়ি করে যাই গিয়ে লিভারে টান মার টান মার টান মার, আর 15 সেকেন্ডের মধ্যে 7 সেকেন্ড দূরে, এই গেমে 7 সেকেন্ডের কোনো মূল্য আছে? তাড়াতাড়ি করে লাগাই দিয়ে আসি, তাও আবার এ না আমার ইয়া, না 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 না, তাতে তাতে দরজার মধ্যে লাগো, তাড়াতাড়ি করে আবার ঢুকতে হইব। আর কোনো ভরসা নাই, মানে মাঝে মাঝে এত তাড়াতাড়ি এসে পড়ে, মানে 15 সেকেন্ড ঠিক আছে, তারপরে কোনো গ্যারেন্টি নেই। 20 সেকেন্ডও আগা লাগাইতে পারে, 10 সেকেন্ডও লাগাইতে পারে, 5 সেকেন্ডও লাগাইতে পারে, আবার 3 সেকেন্ডও লাগাইতে পারে, মানে একটু সেকেন্ড লাগাইবো। হ্যাঁ ওয়েল সব ঠিক আছে, সব একদম গুড আছে। হ্যাঁ ওয়েট এ সেকেন্ড, আর কোনো রং নাই, শুধু খালি রং খুঁজে, সব জায়গায় খালি রং খুঁজে। তো রং খোঁজা ঠিক না, রং খুঁজলে খালি রং দেখবা। ঠিক আছে, উপরে গেছে এটা ভালো এসে আমার সুবর্ণ সুযোগ, তাড়াতাড়ি করে যাই একটা কাজ করি, ইটগুলোকে মিশাই দিয়ে আসি, এটাই মানে বুদ্ধিমানের কাজ হবো। চলো ইটগুলোকে মিশাই দিয়ে আসি, ইটগুলা ফার্স্টে ওই খাবারটা লগে মিশাই দিয়ে আসি, যেন আমার আগে একটা কাজ শেষ হয়ে যায়, তারপর আমার একটা জিনিস বানানো লাগবো। ঠিক আছে, স্যুপের লগে একই, ও ইটগুলো আমি ধুই নাই, চলো ইটগুলো মিশাই দিই আর দেখো ইট মিশানোর পর একটা ধামাকা হইব। বাট এখন না, তার আমি ওটা পায়ালে যে জিনিসটা দিয়ে আমি এসকেপ করবো তারপরে এটা খেলাইবো। ঠিক আছে, আমি যেহেতু চাবি পাইছি, চাবির কাজ করি, চাবি দিয়ে কি পাবো? মনে হয় ওই জিনিসটা পাইতে পারি। চলো এটা খুলে নেওয়া যাক, কি পাইছি? স্প্রে পাইছি। না স্প্রেও পাই গেছি, সব পাইছি, বাট মেইন জিনিসটাই পাইলাম না। মেইন জিনিসটার জন্য আমার মানে উপরে চেক করা লাগবো। ঠিক আছে চলো উপরে যাই, উপরে গিয়ে যদি না পাই তাহলে গেমটা আমার কি বলবো, মানে আমার একটা আমার কোনো আইডিয়া নাই কিছু বলার যে খুঁজমু এই জায়গাগুলা। ঠিক আছে, এনে কি দেখতে পাইতাছি? উপরে কি নাই? না কয়ে বলে দেবো না, আবার উপরেও নাই। না উপরে আছে নাকি? না এনো নাই, এনো কি আছে? না এনো নাই। উপরেও কি নাই নাকি? উপরেও নাই। এনো কি আছে আশেপাশে কোথাও? না উপরে নাই, তার মানে আমি শেষ। আমার আরো একটু আইডিয়া করে ভাবা লাগবো। এনো কি আশেপাশে আছে এই রুমটার ভিতরে? এই রুমটা হয়তো সাবধান, হঠাৎ করে আবার দেখে সমস্যা হইব। না এনো তেমন কিছু নাই, এনো নাই। এনো একটা আইডি কার্ড দেখতেছি আর উনি কাটতাছে কি সব। ঠিক আছে, টিভিটা এনো আছে।
আসলে আমি এখন ঠিক নিশ্চিত না টিভির এখানে আছে কিনা, তো আমার টিভির এখানে যাওয়া লাগবো, রিস্ক নেওয়া লাগবো। আচ্ছা চলো একটু রিস্ক নিয়ে নেই, দেখি তো টিভির এখানে আছে কিনা। টিভির আশেপাশে তো কোথাও কিছু দেখতেছি না, একটু সামনে যাবো, একটু বয়া বয়া দিই তো। না টিভির এখানে নাই, ইস রে, তার মানে আমি এখন কোথায় খুঁজবো, একটু আইডিয়া করা লাগবো।
ভয় লাগতেছে, কই না খুঁজবো এটা, একটু আমার ভাবতে হইব। ঠিক আছে, এদিকেও নাই, এদিকেও কিছু আছে, এদিকেও তেমন কিছু নাই। ঠিক আছে চলো এক মিনিট, আমি নিচে আসা চেক করা উচিত হইব। চলো একটু উপরে চেক করি। না উপরটা আমার এই রুমটা চেক করা ডান। এদিকে কি লাইট টাইট আমি অন অফ করতে পারবো না? চলো এটা লাগাই দিয়া লই। এখন আমার এটা খোঁজা লাগবো, পুরা গেমে আমার এখন খোঁজা লাগবো এটা। ঠিক আছে, নিচে আছে নাকি? এর মধ্যে কি আছে নাকি? ঠিক আছে, এনেও তো দেখতেছি না। এনো কি আছে আশেপাশে কোথাও? না এদিকে তো তেমন কিছু দেখতেছি না। কই গেছে এটা? আমার এখন খুবই আইতাছে। না এনেও তেমন কিছু নাই। আর সামনে দরজাটা চেক করে এর মনে হয় থাকলেও থাকতে পারে। না এদিকেও নাই, এদিকেও নাই, এদিকেও না নাই। তার মানে কি ওই রুমের ভিতর থাকলেও থাকতে পারে, বাট না আমার মনে হয় না রুমের ভিতর থাকবো। এদিকে চেয়ার আছে, চেয়ারের মধ্যেও কিছু নাই। তো মানে আসলে কোথায় থাকতে পারে? ঠিক আছে, একটা কাজ করি, এটাই মানে আমার লাস্ট ভরসা, এনে না থাকলে আর কোথাও নাই। এনো না, এদিকে তো চেক করছে, আবার চেক করি না। এই ড্রয়ারের মধ্যে কি কোথাও আছে? নাই, ন নাই, এই ড্রয়ারের মধ্যেও নাই, এটাতেও নাই। ঠিক আছে, এটাতেও নাই। এটাতে কি আছে? এটাতে তো মনে হয় আমি একটা জিনিস আগে পাইছি। না, এনেও নাই। কি রে? আচ্ছা ঠিক আছে, এটা বন্ধ করা গেছে। এনে কি লুকায় আছে নাকি? রে লুকায় রাখার কথা না তো, আমি দেখছি এটা একটু আগে। ঠিক আছে, এনো নাই, যেহেতু কিছু করারও নাই। এনো কি আছে কোথাও কিছু? না, এনো কিছু নাই। এনো কি এটা কই রাখছি জিনিসটা? এই জিনিসটার নাম তো বললেছি, কি যেন একটা আছে। ঠিক আছে, এনো দেই তো, এনো আছে কিনা এটা আশেপাশে কোথাও ছোট একটা জিনিস এরা মতোই, বাট এর এরা মতো ল্যান্ডেল হ্যান্ডেল না কি জানি নাম, এটার মতোই, বাট এনো খুঁজতে পাইতাছি না। এনো কি আছে আশেপাশে? না, এনো তো কোথাও দেখতাছি না। যেহেতু এটির মধ্যে আছে কিনা, এর ভিতরে টিতরে ভিতরে লুকানো যাইবা, বাট লুকানো অপশনও নাই।
এনো কি আছে সেই জিনিসটা নাই। এদিকে তো আশেপাশে কোথাও দেখতাছি না, কই গেছে এটা? এদিকে তো কোথাও কিছু নাই। এদিকে দেখতে এটার ভিতরে আছে কি না? না, এদিকে তো তেমন কিছু না। এক মিনিট, আচ্ছা আমি এটা এতক্ষণ ধরে খুঁজতেছিলাম, যেটা আমি এতক্ষণ ধরে মাসির মতো বন বন করে খুঁজতেছিলাম, এটা এখানে। আমি কিনা সারা দুনিয়া খুঁজে লাইছি, মাঝে কি বলবো
ঘুরে ঘুরে আছি, মানে আর কিছু বলার নাই। আমি ইন্দে ইন্দে খুঁজতাছি, ইন্দে ইন্দে করে খুঁজতাছি, আর এরা ঠিক এখানে রাখার আমি কিনা মাসির মতো বনবন করে ইন্দে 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 করে ঘুরতাছি, মানে যে কি বলবো। ঠিক আছে, এটা পাই গেছি তো আমার আর প্রায় গেম এসকেপ, পুরা না প্রায় এসকেপ, পুরাই মনে হয় এসকেপ ধরতে গেলে। ঠিক আছে, চলো এটার মধ্যে চেক করে নেওয়া যাক। আর এটার মধ্যে আমি গ্যাস পাইছি, গ্যাসটা দিয়ে দিই। ঠিক আছে, গ্যাস দেওয়া ডান। এখন তাই এগুলো এক্সচেঞ্জ করি, এগুলো আমরা লেটেস্ট লাগাবো, আর আগেগুলো আসলে পুরাতন বা ওল্ডেস্ট। চলো লেটেস্টগুলো লাগাই দেওয়া লাই। ঠিক আছে, লেটেস্টগুলো লাগাই দিছি। এখন জাস্ট খালি এর মধ্যে টিপ দিব আর মেক হয়ে যাবো। চলো মেক হয়ে গেছে। আর এখন আমি জাস্ট কাপড় লাগাই দিই, আগের মতো করে দেওয়ার এই বুদ্ধি
বুদ্ধি মানে কাজ হইব। সাউন্ড হয়ে গেছে, মানে যে কি বলবো, মানে এই গেমের সাউন্ড সো ইম্পর্টেন্ট ব্যাপার না, সব তো লাগাই দিচ্ছেন উপরে গিয়া
না, মানে গেম আমি খেলতেই পারি ইম্পর্টেন্ট। ঠিক আছে, ভালো হয়েছে, সাউন্ড এসে আমাদের এখন গেম এসে
করবো, তাই বেশি রিস্ক না নিয়ে তাদের করে ঘর ঢুকা যাইবো।
করি। এখন একটু বেশি দেরি করব, তাই আমি একটু টাইমার বন্ধ হয়ে গেছে না, আমি বইয়ে পড়বো। টাইমার বন্ধ হওয়ার আগ পর্যন্ত বললাম না। ঠিক আছে, চলো লুকায় বসছি। কি রে আয় না কে রে? ঠিক আছে, একটু চুপচাপ বয়ে থাকি, নীরবে চুপচাপ বয়ে থাকারই ভালো হইব। কি রে আইতাছে নাকি? একটু চুপচাপ বসে থাকি। এই আমি কিন্তু খাঁচায় বন্দি আছি, চুপচাপ বসে আছি। শ্বাস লাগলে আমায় ধরে দেখাও। আমি চুপচাপ খাঁচার ভিতরে বন্দি, খাঁচার ভিতরে বন্দি করে আছে একটা মানুষে, একটা মানুষের বন্দি করে আছে খাঁচার ভিতরে। এ কি আর বলবো, তা একবার ছোট খাঁচা দেখো, এখানে আমার দাঁড়ানোরও জায়গা নেই, খালি বসে থাকতে হইব, খালি বাবা বসে থাকতে হইব। কিভাবে মুরগির মতো মানে বসে রাখছি। ঠিক আছে বাবা, বসে থেকে আমার ভাল লাগতেছে না। ঠিক আছে, এই যে আমরা আমাদের ইয়ে আইসা পড়ছে সেই ভিলেনটা, আবার দেওয়া মাস্ক পরছে কত সুন্দর করে।
আবার দেখছো কত সুন্দর করে মাস্ক পরছে, মাস্ক পরে খাবার খাইতেছে। হ্যাঁ খাও খাও খাও, মনে শান্তিতে খাও। জানোস তো এটার ভিতরে কি মিশাইছি? আরে সত্যি এটা বললা দে, এটার ভিতরে কি মিশাইছি আসলে। এটার ভিতরে আমি কতটা ইট পাথর যা আছে না, ইট পাথরগুলা এগুলা আমি মিশাইছি। এখন তা জানা সত্ত্বেও যদি খাইতে থাকো তো তাহলে খাও, ঠিক আছে। দেখছো আবার কি সব মনে করতেছে, পেট ব্যথা মনে করতেছে, এখন মনে সিন হইব, ঠিক আছে, একটা সিন হইব মনে হয়। মানে কি সব জানি। ওকে আপস্টার লিসেন, হ্যাঁ হ্যাঁ জেকব রে মানে কি, আমার নাম কি জেকব নাকি এই গেমে? কারণ আমার মনে হয় আমার নাম জেকব মনে হয় এই গেমে। হ্যাঁ কি করেছে, ও don't feel, তোমার ফিলিংস দেখাইতেছি, don't feel না। দাঁড়াও এখন একটা আসল জিনিস দেখামো। আর কি করবো দাঁড়া দেখাইতেছি, একদম দেখামো। যাও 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 এন থেকে বাইরেও, আমি এই সুযোগে বাইরেতেছি। দাঁড়া, আমি এখন চাইলে এসকেপ করতে পারবো গেমটা থেকে, এই যে জানালা দিয়ে আমি এসকেপ করবো। বাট রাইট now এখন আমি একটা কাজ করবো, এর মজা উড়ামু। আসা এখন দেখ একদম মজা উড়ামু। দেখ দেখ কি করতেছে, তোমার মনোযোগ দিয়ে শুনো, শুনো কি করছে। দেখছো দেখছো কি করতেছে, বুঝছিস তো কি করতেছে, এরা ইয়া করতেছে, ওর দরকার কাজ করতেছে। ঠিক আছে ঠিক আছে, আর দরকার কাজ করো, দেখছো দরকার কাজ করতেছে। ঠিক আছে, অনেক কাজ করেছে। ঠিক আছে তুমি করতে থাকো তোমার কাজ, আমি আমার কাজ করি, ও দরকারি কাজ করবে, আমি আমার কাজ করবো। ঠিক আছে চলো এবার এসকেপ করবো, এটা আমার দরকারি কাজ। ঠিক আছে তো চলো এবার এসকেপ করে নেওয়া যাক। তো গ্লাস কাটাটা হাতে নিয়ে রাখি, এবার এসকেপের কাউন্টডাউন শুরু। তো রেডি হও এসকেপের জন্য, 3 2 1, গেম এসকেপ। নাও এখন আমার গেম এসকেপ তো হয় নাই, বাট এখন আমাকে জাস্ট খালি এই এরা দেখাইবো আর গেম এসে হইব। চলো কাটো কাটো, হেই হেই কাটতেছে কাটতেছে, এটা কাজ করতেছে, ইয়েস, জং দা থেকে কাজ করতেছে, ইয়েস ইয়েস ইয়েস, এই কাজটা অনেক কাজ করছে। এবার যা থাকে টোকা দেখা ফেলাই দিব। এই নাও, বাই বাই, ভালো থাকিস। তুমি তোমার দরকার কাজ করতে থাকো, পরে আইসা বা এক সময় আইসা বইরো। আরে ঠিক আছে, বাই বাই, ভালো থাকিস। গেছি গা, যা কোনো মতে গেছি গা। ওই যে রাস্তা রাস্তা, এখন আমাকে কোনো মতে খালি একটা পুলিশের কাছে যাইতে হইব। এখন যাস কোনো মতে পুলিশের কাছে যাইতে হইব, আমার গেম স্কিপ হয়ে যাইব। তো এর মধ্যে তো এখন আমার গেম স্কিপ হয়ে গেছে, বেশি কিছু না। তো এখন আমার গেম স্কিপ যেহেতু হয়ে গেছে, তাই এখন আর কিছু নাই। আর এদিকে পালাই গেছে, তো এখন এটাই আমার পালানো ছিল গেম। আর এখন আমার গেম শেষ হয়ে গেছে, তো এখন আমার গেম প্লেও শেষ।
ও গাইস, তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে বা খারাপ লাগলে জানতে পারো। এরকম গেম প্লে ভিডিও দেখতে চাও তো সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটিকে, আর আগে থেকে করে থাকলে ধন্যবাদ। ভালো লাগলে লাইক করতে পারো। আর এরকম যদি অন্য কোনো গেম প্লে ভিডিও দেখতে চাও তো সেটা কমেন্ট করে জানতে পারো। জিবি চ্যানেল দেখতে চাও বা যেগুলোকে হার্ড মোড থেকে খেলা হবে সেগুলো জানতে পারো। তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো গেম প্লে ভিডিওতে। আর 911 প্লে তো এগুলো সবগুলো চ্যাপ্টার ছিল, জানি না চ্যাপ্টার 3 লঞ্চ হবে কবে, তো আমি তো চ্যাপ্টার 3 লঞ্চ হলে পরে খেলবো। তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য কোনো গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.